আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব রাশিয়ার বিমান বাহিনীর তেলের ডিপোয় ইউক্রেনের ভয়াবহ হামলা। জানিয়ে দেব ইরাকের সঙ্গে অর্থনৈতিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোই ইরানের অগ্রাধিকার বলছেন কালিবফ। এদিকে যত দ্রুত সম্ভব ইউক্রেনের সংঘাতের অবসান চায় ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রয়েছে ক্যালিফোর্নিয়ার দাবানলে পাঁচ জনের মৃত্যু, ঘর ছাড়া লক্ষাধিক মানুষ। সর্বশেষ জানিয়ে দেব রাখাইনের জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত অন্তত চল্লিশ, পুড়ছে শতাধিক বাড়িঘর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিয়ার বিমান বাহিনীর তেলের ডিপোতে ইউক্রেনের ভয়াবহ হামলা। রাশিয়ার অ্যাঞ্জেলস শহরের সামরিক বিমান ঘাঁটি তেলের ডিপোয় হামলা চালিয়েছে ইউক্রেন। এ সময় আগুন নেভানো নিয়ে দুই দমকল বাহিনীর মৃত্যু হয়েছে। উভয় পক্ষই একে অপরের বিদ্যুৎ এবং সামরিক স্থাপনার সঙ্গে যুক্ত হামলায় দাবি করেছেন। রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে ইউক্রেনের জাপোরিঝিয়াতে তেরো জন নিহত হয়েছেন। রাশিয়ার তেলের ডিপোয় হামলার প্রসঙ্গে ইউক্রেনীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা অ্যাঙ্গেলসে রাশিয়ার তেলের ডিপোয় আঘাত হানতে সক্ষম হয়েছেন। হামলার ফলে তেলের ডিপোটি ধ্বংস হয়ে গেছে, যা রুশ বিমান বাহিনীর জন্য বড় বিপজ্জনক। তারা ওই জায়গা থেকে আর আগের মতো ইউক্রেনের শহর এবং আবাসিক এলাকাগুলোতে হামলা চালাতে পারবে না। ইউক্রেনীয় প্রেসিডেন্টের পরামর্শদাতা অলেকজান্ডার কমিশিন জানিয়েছেন, হামলা করা হয়েছে ইউক্রেনের তৈরি দূরপাল্লার অস্ত্র দিয়ে। মস্কো এই আক্রমণের কথা স্বীকার করেছেন। তারা দাবি করেছে, সারা রাত ধরে তারা ইউক্রেনের বত্রিশটি ড্রোন ধ্বংস করেছে। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, অ্যাঙ্গেলস শহরে হামলার পর বড় ধরনের আগুন লাগে। শহরের বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর বিস্ফোরণের শব্দ শুনিয়েছেন। শহরের বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন। আঞ্চলিক গভর্নর জানিয়েছেন, আগুন নেভানোর জন্য যথেষ্ট কর্মী এবং সরঞ্জাম রয়েছে। তিনি জানিয়েছেন, আগুন নেভাতে দুই কর্মী মারা গেছেন এবং শহরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইউক্রেন দাবি করেছে, তারা রাশিয়ার তেষট্টিটি ড্রোন ধ্বংস করেছে। খেরসনের ড্রোন হামলায় দুইজন নিহত হয়েছেন এবং পাঁচজন আহত হয়েছেন। কিয়েভ আরও জানিয়েছে, বুধবার দক্ষিণ জাপোরিঝিয়াতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তেরো জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে বেসামরিক মানুষ রাস্তায় পড়ে আছেন এবং তাদের চারপাশে ধ্বংসস্তূপ। এর কয়েক মিনিট আগে রুশ ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে জনসাধারণকে সতর্ক করেছিল আঞ্চলিক গভর্নর ইভান ফেদোরভ।
এদিকে ইরাকের সঙ্গে অর্থনৈতিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোই ইরানের অগ্রাধিকার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবফ ইরাকের প্রধানমন্ত্রীর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, শত্রুরা এই অঞ্চলে তাকফিরি গোষ্ঠীগুলোর উগ্রবাদী কার্যকলাপ আবারও ছড়িয়ে দিতে চাইছে। একই সঙ্গে তিনি তেহরান ও বাগদাদের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর উপর জোর দিয়েছেন। সীমা নিউজ এজেন্সির বরাত দিয়ে সাহাব নেটওয়ার্ক জানিয়েছে, ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবফ গতকাল বুধবার তেহরানে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে দেখা করে জোর দিয়ে বলেছেন, ইরান ও ইরাকের মধ্যে বিদ্যমান সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। দুই দেশের মধ্যে ব্যাপক সহযোগিতা গড়ে তোলা উচিত এবং বিভিন্ন স্তরে সম্পূর্ণ বোঝাপড়া থাকা উচিত। তিনি আরও বলেন, আমাদের সেই সাথে মুসলিম দেশগুলোকেও সিরিয়ার বিষয়ে একমত বিনিময় করতে হবে। কালিবফ আরও বলেন, আমাদের সকলকে বিশ্বাস করতে হবে যে সিরিয়া একটি স্বাধীন দেশ এবং এর আঞ্চলিক অখণ্ডতাকে সবার সম্মান করা উচিত। ইরানের সংসদ স্পিকার বলেন, এই অঞ্চলের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্যের কারণে মুসলিম দেশগুলোর মধ্যে, বিশেষ করে ইরান ও ইরাকের মধ্যে ঐক্যের বৃহত্তর গুরুত্ব বহন করে। এই বিষয়টি ইসলামিক দেশগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পাশাপাশি তার রাজনৈতিক এবং অর্থনৈতিক সমীকরণে ভূমিকা পালন করতে পারে বলে জানিয়েছেন কালিবফ। বৈঠকে কালিবফ জোর দিয়ে বলেন যে আজ আমাদের প্রধান শত্রু হল ইহুদিবাদী সরকার এবং আমেরিকা। ইরান ও ইরাকের মধ্যে বিদ্যমান ঐক্যকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা তাদের প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা কখনোই সফল হবে না। ইরাকি প্রধানমন্ত্রীর বৈঠকে বলেন যে এই অঞ্চলের বর্তমান সংবেদনশীল পরিস্থিতিতে তিনি তেহরান সফর করছেন এবং দুটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী এবং ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে ইরাক ও ইরানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করাই এই সফরের মূল উদ্দেশ্য। যত দ্রুত সম্ভব ইউক্রেনের সংঘাতের অবসান চায় ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে চায় বলে জানিয়েছেন ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ। বৃহস্পতিবার রুশ বার্তা সংস্থা তাস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে কিথ কেলগ বলেন, যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধটি শেষ করতে চান। এটি এমন একটি যুদ্ধ যা শেষ হওয়া দরকার এবং আমি মনে করি তিনি তা করতে পারবেন। এই যুদ্ধ শেষ করতে প্রকৃত অবস্থানে পৌঁছানোর তার ক্ষমতার উপর আমি সত্যি যথেষ্ট আস্থা রেখেছি। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং বিশ্বের জাতীয় নিরাপত্তার জন্য ইউক্রেনের সংঘাতের অবসান গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছেন কেলগ। রাষ্ট্রদূত আরও বলেন, ট্রাম্প পুতিন ও রাশিয়ানদের কিছু দেওয়ার চেষ্টা করছেন না, বরং তিনি ইউক্রেনকে বাঁচাতে তাদের সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করছেন। তিনি নিশ্চিত করবেন যে এটি ন্যায়সঙ্গত এবং ন্যায্য।
এদিকে ক্যালিফোর্নিয়ার দাবানলে পাঁচ জনের মৃত্যু, ঘর ছাড়া লক্ষাধিক মানুষ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে অন্তত পাঁচ জন নিহত হয়েছেন। আগুনে শত শত বাড়ি ধ্বংস হয়ে গেছে। চরম চাপের মুখে পড়েছে অগ্নি নির্বাপন ও পানি সরবরাহ ব্যবস্থা। পরিস্থিতি মোকাবেলায় এক লাখেরও বেশি মানুষকে তাদের বাড়িঘর থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বার্তা সংস্থা জানিয়েছে, মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলে লস অ্যাঞ্জেলসের কাউন্টিতে পাঁচটি পৃথক অগ্নিকাণ্ড চলছে। এর মধ্যে প্যাসিফিকে পলিডেস এলাকায় আগুন পনেরো হাজার আটশো বত্রিশ একর জমি ধ্বংস করেছে। অন্যদিকে সান্স গ্যাব্রিয়েল পর্বতমালার পাদদেশে ইটন দাবানলে পড়ছে দশ হাজার ছয়শো একর জমি। এই দাবানলটি এরই মধ্যে পাঁচ জনের প্রাণ হারিয়েছেন। লস অ্যাঞ্জেলসের কাউন্টি শেরিফ রবার্ট লুনা জানিয়েছেন, ইটন দাবানলে নিহতদের মধ্যে কয়েকজনের মৃত্যু হয় দ্রুত ছড়িয়ে পড়া আগুনের কারণে। ঘটনাস্থলে প্রবল বাতাস এবং অগ্নি নির্বাপনের চেষ্টায় বাধা সৃষ্টি করেছে। প্যাসিফিক পলিডেসে এই এলাকায় পানির অভাবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ছে। লস অ্যাঞ্জেলসের পানি ও বিদ্যুৎ বিভাগের প্রধান জানিয়েছেন, তিনটি বড় পানির ট্যাঙ্কের মজুদ শেষ হওয়ায় অনেক হাইড্র্যান্ট শুকিয়ে যাচ্ছে। প্যাসিফিক পলিডেসে চারটি এলাকায় সাধারণত চড়া দামে বাড়ি এবং তারকাদের বাসস্থানের জন্য পরিচিত। বর্তমানে এলাকাটি চরম বিপদের মুখে রয়েছে। Jamie Lee Curtis, Mandy Moore এবং মার্ক হ্যামিলের মতো তারকারাও তাদের বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন। দাবানলে ধোঁয়া ও আগুন লস অ্যাঞ্জেলসের আকাশকে রক্তিম করে তুলেছে। প্রায় দশ লাখ বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এই অবস্থায় তীব্র স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে রাখাইনে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত অন্তত চল্লিশ, পুড়ছে শতাধিক বাড়িঘর। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে একটি গ্রামে দেশটির সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও বিশ জন। বৃহস্পতিবার স্থানীয় একজন উদ্ধারকর্মী একটি জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠী ফরাসি বার্তা সংস্থা এএফপিকে এই তথ্য জানিয়েছেন। রাখাইনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এই রাজ্যটির নিয়ন্ত্রণের লক্ষ্যে দীর্ঘদিন ধরে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে। গত বছর এই রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলের দখল নেয় আরাকান আর্মি। ইতিমধ্যে রাখাইন রাজ্যের রাজধানী সিত্তরের সঙ্গে রাজ্যের অন্যান্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলেছে এই বিদ্রোহী গোষ্ঠীগুলো। মিয়ানমার দু হাজার একুশ সালে সেনাবাহিনী অভ্যুত্থানের দেশটির গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন বেসামরিক সরকারের পতন ঘটে। এরপর থেকে দেশজুড়ে জান্তা বিরোধী ব্যাপক সশস্ত্র বিদ্রোহ শুরু হয়। রক্তাক্ত এই বিদ্রোহের কেন্দ্রে রয়েছে রাখাইন সংঘাত।